তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আর আজ হলো শনিবার, আর এখন সময় হয়েছে ওই 6:45 মতো। আর আজ আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব আমি যেভাবে সংসারের সমস্ত কাজবাজ, কাচা ধোয়া, গ্রসারি আইটেম গোছানো, মানে মাস কাবারি মুদি সদাই আমি যেভাবে বুঝে শুনে লিখি। তো ভিডিওটির সঙ্গে থেকেও আশা রাখছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে ঘুম থেকে কিন্তু উঠেছিলাম, তাও প্রায় অনেকক্ষণই হয়েছে। আর তারপরে তো ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর জানো তো সকালবেলায় ঘুম থেকে উঠে না ব্রাশ না করে আমার কিছুই ভালো লাগে না। তো তারপর বাইরে যে বাসি কাজকর্মটা আছে সেটা সেরেছি। আর আজকে তো মামামের স্কুল ছুটি আছে, আজকে শনিবার যেহেতু, তো সেজন্য উনি তো ঘুমাচ্ছেন এখনও। তোমাদের দাদাভাই উঠে গেছে, ও তো ফ্রেশ হতে চলে গেছে। তো ওই ফাঁকে ভাবলাম এখন ডাস্টিংটা করে নিই, বিছানা তো এখন তুলতে পারবো না, কারণ ম্যাডাম তো এখন ঘুমাচ্ছেন। তো উনি উঠলে তারপরে বিছানাটাকে গুছিয়ে নেব। তো যাই হোক, ওই জন্যই দেখো ভালো করে ঘরটাকে ডাস্টিং করে আর তারপরে ঘরটাকে মুছেও নিচ্ছি। তো ঘরের এই কাজটা কমপ্লিট করে নিই, তারপরে ওইদিকে আবার রান্নাবান্নাটাও আছে, সেদিকেও আবার যেতে হবে। তো সেটা করে পরে এক সময় এসে বিছানাটাকে গুছিয়ে নেবো, ততক্ষণ ও উঠেও যাবে। তো যাই হোক, দেখো ওইদিকে ঘরটার মুছে এখন সোজা কিন্তু চলে এসেছি ছাদে। আজকে জামা কাপড়টা ছাদেই বসে কাচবো। তো কয়েকদিন না গরমের জন্য নিচে বসেই কাচছিলাম, মানে বাথরুমের মধ্যেই কাচছিলাম। তো যাই হোক, আজকে ভাবলাম কি উপরে বসে কাচি, এখানে কাচলেই সুবিধা হয়, কারণ এখান থেকে জামা কাপড়গুলো ওই ছাদে মেলে দিতে পারি একেবারে। আর নইলে না নিচে বসে কাচলে ওই টেনে টেনে আমাকে বালতিটা নিয়ে আসতেই এত উপরে। তো যাই হোক, তো ওই জন্য দেখো এই জামা কাপড়গুলো এখন ভিজিয়ে রেখে দেবো। তো এখন কাচবো না, খানিকক্ষণ ভেজানো না থাকলে তো ভালো করে পরিষ্কার হবে না। ওই জন্য ভাবলাম কি ভালো করে ভেজানো থাক, পরে এক সময় আসবো, আগে রান্নাটা কমপ্লিট করি, তারপরেই আসবো, এসে জামা কাপড়টা কেচে নেব। পুরো ভিডিওটা দেখার আগে গত দিনের কিছু ভিডিওতে তোমরা অনেক মিষ্টি মিষ্টি বন্ধুরা আমাকে কমেন্ট করেছিলে, তো তোমাদের কমেন্টসগুলো এখন বাকি বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তো আমাকে কমেন্ট করেছিলে আমার দিনলিপি আইডি থেকে, খুব সুন্দর লাগলো দিদিভাই, সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে নিলে, thank you go দিদিভাই আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। আর আমাকে কমেন্ট করেছিলে মিতা মুখার্জি দিদিভাই, খুব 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 ভালো লাগলো ফ্রেন্ড, খুব ভালো থেকো। Thank you go দিদি আমার পাশে থাকার জন্য আর আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। হয়তো ধন্যবাদ জানালেও কম হবে, আর তোমাদেরকে কোনো রকম ভাষায় প্রকাশ করতে পারবো না যে তোমাদের কমেন্টগুলো পড়ে আমার কতটা ভালো লেগেছে। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমাদের এরকম সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লেই কিন্তু ভিডিও বানাতে অনেকটা মোটিভেট হই। আর কমেন্ট করেছিলে নিউ ফ্যামিলি ব্লগ থেকে, অনেক সুন্দর ভিডিও। Thank you go দিদি আমার পাশে থাকার জন্য। আর তুমি তো আমাকে অনেক অনেক কমেন্ট করো, আর প্রত্যেকটা কমেন্টগুলোই খুবই সুন্দর। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর সত্যি বলতে ধন্যবাদ জানানোরও আমার কোনো ভাষা নেই, হয়তো সেটা কম হবে। তো এইভাবেই আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ। আর আমি সবসময় চেষ্টা করি জানো তো তোমাদের সকলের ভিডিওগুলো দেখে আসার, তবে সবসময় সবার ভিডিওগুলো দেখে আসতে পারি না, তবে মাঝে সাঝে কিন্তু দেখে আসি যখনই আমি সময় পাই। তোমরা প্লিজ কিছু মনে করো না যদি আমার যেতে লেট হয়ে যায়, আমি অবশ্যই যাব। আর আমাকে মা ছেলে স্বপ্ন আইডি থেকে দিদিভাই বলেছিলে অনেক ভালো লাগলো ভিডিওটা বোন, কয়েকদিন কমেন্ট করতে পারিনি কিন্তু আমি সব ভিডিওগুলো দেখে নিয়েছি। Thank you go দিদি আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, এইটুকুই অনুরোধ। তো যাই হোক, এদিকে দেখো এখন রান্নাঘরে এসেছি। তো আজকে রান্না করব হচ্ছে চিকেন। এই গরমের মধ্যে অন্য কিছু আর রান্না করতে ইচ্ছেই করছে না, আর খাবারও কেউ নেই। তো ওই চিকেন হলে কিন্তু আমাদের তিনজনেরই হয়ে যায়, আর সেরকম একটা কিছু লাগে না। আর এটা যদি গরমের সময় না হয় অন্য সময় হতো তাও এই চিকেনের সাথে অন্য একটা আইটেম করতাম। তো ওই গরমের সময় বলে ওই একটা পদই ঠিক আছে। তো আজকে চিকেন আর ভাতই হচ্ছে, আর কিছুই হচ্ছে না। তো দেখো এখানে ওই চিকেনের জন্য ওই সমস্ত কিছু এখন কেটে নিচ্ছি। আর এই চপিং বোর্ডটা কিন্তু বেশ কিছুদিন হয়েছে আমি কিনেছি, আর এটা জানো তো মেলা থেকে কিনেছি। কিছুদিন আগে আমাদের এখানে একটা মেলা হয়েছিল আর সেখানে গেছিলাম, তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ারও করেছিলাম। তোমরা যারা দেখোনি তাদের জন্যই বললাম আর কি। তো এই চপিং বোর্ডটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই বোর্ডটা জানো তো অনেকটাই বড়, ফোনের মধ্যে হয়তো তোমরা দেখে বুঝতে পারছো না, কিন্তু বেশ বড় জানো তো, মানে অনেক সবজি টবজি বেশ কেটে সাইড করে রাখতেও পারছি, অনেকটা জায়গা আছে। আর মাঝারি সাইজেরও একটা ছিল, তবে সেটা নিলাম না কেন বলো তো, ওই একসাথে না অনেক কিছু কাটা যাবে না সেটা ভেবেই না একটু বড় দেখেই নিলাম। আর এইটার দাম নিয়েছিল 180 টাকা। এটা প্লাস্টিকেরই, তবে এটা বেশ শক্তপোক্ত, বেশ ভালোই হয়েছে। মেলা থেকে না আগেও কিছু জিনিস কিনেছিলাম মানে গত বছর, তো সেগুলোও খুব ভালো হয়েছিল জানো তো, এখনও সেই সব জিনিস টিকে রয়েছে। অনেকে বলে মেলা থেকে কোনো জিনিস কিনলে সেগুলো নাকি ভালো হয় না, মানে মেলার জিনিস নাকি ভালো হয় না অনেকেই বলে, তবে আমার কাছে কিন্তু মেলার জিনিসগুলো বেশ ভালো টেকে।
আর গত বছরে দুটো কাচের কাপও কিনেছিলাম, সেই কাপ দুটো এখনও পর্যন্ত আছে। আর অনেক জিনিস কিনেছিলাম টুকটাক, তো সমস্ত কিছুই না এখনও পর্যন্ত ভালো আছে। তো এই বছরে ওই জন্যই না একটু সংসারের জিনিসই কিনলাম, নিজের জন্য আর কিছু কিনিনি। তো কানের কেনার খুব ইচ্ছা হচ্ছিলো, তারপরে ভাবলাম থাক, কানের তো অনেকগুলোই আছে, তার থেকে সংসারে এই টুকটাক জিনিসগুলো কিনলে অনেক কাজে লাগবে। তো এই চপিং বোর্ডটা কেনার ইচ্ছে আমার অনেক দিন ধরেই ছিল, তো আগে ছিল না বলে ওই যে রুটি করার যে চাকিটা আছে তার মধ্যেই কিন্তু আমি ওই সবজিগুলো কেটে নিতাম। আর মাঝে সাঝে তো বটি দিয়ে কাটি, আর মাঝে সাঝে এরকম ছুরি দিয়েও কাটি। আর ওটাতে কাটলে একটু সমস্যা হতো, মানে ওইটাতে কি বলতো আবার ধুতে হতো, তারপরে শুকাতে হতো, তারপরে গিয়ে রুটি করতে হতো। তো এখন আর সেটা করতে হবে না। আর মাম্মাম তো চিকেনের ঝোলের থেকে জানো তো চিকেন কষাটা বেশি পছন্দ করে। তবে কি বলো তো ওই যে চিকেন কষা যদি করি, ঝোল না থাকলে তোমাদের দাদাভাই আবার খেতে পারে না, সেজন্য চিকেনের ঝোলটা তো করতেই হয়। তো আজকেও না চিকেনের ঝোলই করব, তাই ভাবছি কি মামামের জন্য একটু চিকেন কষা তুলে রাখবো, তারপরেই জলটা দেবো। তো দেখো তোমাদের সাথে বক বক করতে করতে এদিকে চিকেনটা খুব ভালো করে ধুয়ে ম্যারিনেটও করে নিয়েছি। আর তারপরে তো ঘরে টুকটাক কাজকর্ম ছিল, তো সেটা সেরেও এসেছি। আর তারপরেই কিন্তু চিকেনটাকে বসালাম, মানে সাথে সাথে মেখে বসালে অতটা খেতে ভালো হয় না, তো মেখে খানিকক্ষণ ধরে যদি রেখে দিই, মানে অন্তত 30 মিনিট রেখে দিলে চিকেনটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো যাই হোক, চিকেনটাকে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করেছি। আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষাই জানো তো, যতক্ষণ না একদম চিকেন থেকে তেল বার হয়ে আসছে, একদম শুকনো শুকনো হয়ে আসছে, তারপরেই জলটা দিই। আর সবসময় গরম জলই অ্যাড করি, আর তাতে চিকেনের স্বাদটা কিন্তু ভালো থাকে। ঠান্ডা জল অ্যাড করলে না কেমন একটা পানসা পানসা ভাব চলে আসে। তো যাই হোক, ওইদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, একটু আঁচটা কমিয়ে দিয়ে এখন দেখো ওই জামা কাপড়গুলো সকালে ভিজিয়ে গেছিলাম না, সেগুলো এখন কেচে নিচ্ছি। আর এখানে জামা কাপড় কাচতে কাচতে ভেবো না আমি একা একা হাসছি, আমি কিন্তু একা একা হাসছি না, ওই পাশে আমার যাও জামা কাপড় কাচছে, তো জায়ের সাথে গল্প করছিলাম আর হাসছিলাম। আর তোমরা হয়তো ভাববে আমি একা একা জামা কাপড় কাচছি, একা একাই হয়তো কথা বলছি বা হাসছি, ওই জন্য তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, আজকে কিন্তু বেশ অনেক জামা কাপড়ই পরেছে, তো এর থেকেও কিন্তু অনেক পরে। আর সমস্ত জামা কাপড়ই আমি হাত দিয়েই কাচি, আমাদের তো আর ওয়াশিং মেশিন নেই, তো ওই হাত দিয়েই সমস্ত জামা কাপড়গুলো কাচতে হয়। আর সে তুলনায় আজকে একটু কমই পড়েছে, কারণ কয়েকদিন ধরে তো ডেলি কাচা হচ্ছে। আর একদিন যদি আমি মিস করি কাচা, তাহলে তো জামা কাপড়ে পাহাড় জমে যায় জানো না। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছুই কিন্তু কেচে নেওয়া হয়ে গেছে, এখন এক এক করে মেলেও দিচ্ছি। আর সাদা রঙের যে প্যান্টটা দেখতে পাচ্ছ ওটা হলো মামামের ক্যারাটের প্যান্ট। প্যান্টটা দেখলাম কি কেমন একটা ময়লা ময়লা হয়ে গেছে, ওই জন্যই কেচে দিলাম। জানো তো উজালা ছিলই না, ভেবেছিলাম কি উজালা দিয়ে দেবো তাহলে প্যান্টের কালারটা ভালো থাকবে, মানে সাদা জিনিসে তো উজালা দিলে ভালো থাকে, তো ছিল না বলে ওই জন্য দিতে পারিনি। তো যাই হোক, তারপরে তো সংসারে আরও টুকটাক অনেক কাজকর্ম ছিল, সব কিছুই সেরেছিলাম। তারপরে স্নান করে এসে দেখো দুজন মিলে আবার ভাত খেয়ে নিলাম। আর মাম্মাম কিন্তু আজকে ফার্স্ট নিজের হাতে খাচ্ছে।
আর আগেও খেয়েছিল, একেবারে ফার্স্ট বলতে কি বলো তো, এই ভাত মাংসটা ফার্স্ট খাচ্ছে, কিন্তু অনেক দিন আগে যখন ফ্রাইড রাইস চিকেন রেজালা বানিয়েছিলাম তখন নিজের হাতে খেয়েছিল, তাছাড়া কিন্তু কোনো কিছু নিজের হাতে খায় না, আমিই খাইয়ে দিই। তো আজকে খেয়েছে। তো যাই হোক, আর এদিকে আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই মুদি সদাইগুলো নিয়ে এসেছিলো, তো সকাল থেকে না একদম টাইমই পাইনি মুদি সদাইগুলো গোছাতে। তো এখন বস্তা থেকে সমস্ত জিনিস বার করে আগে কিন্তু মিলিয়ে নিয়েছিলাম, মানে যা যা লিখেছি সবটা দিয়েছে কি না, তো দেখলাম সবই দিয়েছে। এইখানে দেখো, এই যে 3 প্যাকেট সর্ষের তেল আর 2 প্যাকেট সাদা তেল লিখেছিলাম। 5 প্যাকেট পুরোপুরি লাগে না, অল্প হলেও বাঁচবে, ওই 4.5 প্যাকেট মতো তেল লাগে মানে মাসে আমার। এখানে ওই সব কিছু মাসকাবারই আনা হয়েছে, আর টুকটাক যেমন পাঁচফোড়ন, কালো জিরে এগুলো তো আছে, এগুলো তো খুব একটা লাগে না, তো যদি লাগে এখান থেকে দোকান থেকেই আনা যাবে। তো এই যে একটা কোলগেট আনা হয়েছে 100 গ্রাম মতো, আর দুটো ডেটল সাবান আনা হয়েছে, এটা বড় বড়ই আছে, ঘরে একটা ডাভ সাবান আছে, এতেই হয়ে যাবে আমাদের এক মাসে। আর এই যে সার্ফ এক্সেল 500 গ্রাম মতো লিখেছিলাম, তো আমার মাসে 500 গ্রাম মতোই হয়ে যায়। আর সার্ফ এক্সেলটা জানো তো খুব ভালো, মানে জামা কাপড় খুব ভালো পরিষ্কার হয়। কোনো জামা কাপড়ে যদি কোনো রকম দাগ লাগে না, মানে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে বেশ দাগটা উঠে যায়, কোনো দাগ থাকে না। সাদা জামাগুলোও বেশ ভালো পরিষ্কার থাকে। আর এই যে 1 কেজি নুন লিখেছি, নুন কিন্তু এখনও রয়েছে 500 গ্রাম মতো, তাও 1 কেজি লিখলাম, মানে মাসে 1 কেজি মতোই লাগে। তো আমি সবসময় না নুনটা একটু এক্সট্রা আনাই, ওই 500 গ্রাম আছে, তবু 500 কিন্তু লেখালে হয়ে যেত, তবু টাই টাই হয়ে যাবে, ওই জন্য একটু যেন বেশি থাকে, তাই জন্য 1 কেজি লিখেছিলাম। সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে কিন্তু নুনটা সংসারে কখনোই ফুরন্ত হতে দিতে নেই, মানে বাড়ন্ত হতে দিতে নেই, নুনটা কিন্তু একটু বেশি বেশি করেই আনিয়ে রাখার দরকার। তো যাই হোক, আর এখানে দেখো একটু গোবিন্দভোগ চাল 1 কেজি মতো লিখেছিলাম, ওই যদি একটু খিচুড়ি টিচুড়ি খাওয়া হয় বা পোলাও টোলাও, ওই জন্যই লিখেছি। এটা মাস খাবেই না, এটা এমনি ওই ভালো মন্দ খাওয়ার জন্য যখন ইচ্ছা করবে তো তখন বানাবো এই বৃষ্টির দিনে। আর এখানে চিনি আছে, চিনি 2 কেজি লিখেছিলাম। মাসে তাও 2 কেজির বেশি চিনি লাগে জানো তো, যেহেতু শ্বশুরমশাই একটু চা খেতে ভালোবাসে তো। আর এখানে আছে ময়দা 1 কেজি, আর এখানে আটা 3 কেজি লিখেছি। আটা মনে হচ্ছে আর একটু লাগবে, তো 3 কেজি থাক, পরে লাগলে আর 1 কেজি আনা যাবে। আর এখানে 4 প্যাকেট মতো চা পাতা আছে, মানে এখানে 400 গ্রাম আছে, এগুলো 100 গ্রামের প্যাকেট। আর এই যে লঙ্কার গুঁড়ো 50 গ্রামই আনিয়েছি, কারণ কাঁচা লঙ্কা দিয়ে বেশিরভাগ রান্না হয়, লঙ্কার গুঁড়ো ওই অল্প একটু দিই, মানে মাঝে মধ্যে দিই আর কি, তো ওই জন্য 50 গ্রাম আনিয়েছি, এতেই হয়ে যাবে। আর এখানে 3টে গরম মশলা আনিয়েছি, ওই গুঁড়ো গরম মশলা, যেহেতু গোটা গরম মশলাও আনিয়েছি, ওই যে ওইদিকে আছে।
আর এই যে ঘি 250 গ্রাম, মাম্মাম তো ওই ঘি দিয়ে না ভাত খেতে খুব ভালোবাসে, সকালে করে ওকে ঘি দিয়ে একটু ভাত দিই। আর তেল ছোটো রেখেই একটা আনিয়েছি, তেল তো আমি সেরকম একটা মাখি না, তোমাদের দাদাভাই মাখে, ওর জন্যই, আর লাগলে তো পরে দেখাই যাবে। আর আমার এই স্পার্কেল একটা আনিয়েছি, আমার এই এরকম একটা বড় হলেই পুরো মাসে হয়ে আর একটু থাকে, মানে আরও কিছুদিন হয়। আমি একটা দিয়ে বাসন মাজি স্পার্কেল দিয়ে। মোটামুটি এইসবই আনিয়েছি। আর এখানে এই টুকটাক এই কিছু শুকনো লঙ্কা আনিয়েছি, ফোড়নে দিলে বেশ ভালো ফ্লেভারটা আসে, একটু গোটা জিরে আনিয়েছি। আর জিরে গুঁড়োও আনিয়েছিলাম, সকালবেলা ইউজ করেছি। আর এখানে কাজু কিশমিশ আছে, আর ওই যে ডাল, ডাল 500-500 করেই আনিয়েছি, যেহেতু ডাল আগের মাসে রয়েছে। মোটামুটি এই সমস্ত জিনিসে কিন্তু এক মাস চলেই যাবে, আর টুকটাক যদি কিছু লাগে তখন তো আনাই যাবে। আর এইগুলো কিন্তু বিস্কুট, বিস্কুট 3 প্যাকেট আপাতত লিখিয়েছি। বিস্কুট তো 3 প্যাকেটে হয় না, বিস্কুট তো আরও অনেক লাগে, তো বেশি না বিস্কুট এনে রাখার জায়গা নেই, আর বাইরে রাখলে ইঁদুরে তো কেটে দেবে, তো ওই জন্য শোকেসের ভেতরেই রাখি। তো ওইগুলো শেষ হবে তারপরে আবার আনাবো, ওই জন্য বিস্কুটটা কম করেই আনালাম। তো যাই হোক, আজকে আবার তোমাদের দাদাভাই আর মামাম বললো কি চিকেন দিয়ে ভাত খাবে না রুটি খাবে, তাই রাত্রে তো রুটি করব। আর আটাটা ঢালা ছিল না তাই ঢেলে নিলাম। আর এরপরে দেখো আটাটাও মেখে নিচ্ছি। আর বাদ বাকি মুদি সদাইগুলো কাল সকালেই গোছাবো, আজকে আর গোছাবো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।